إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا। যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা ভালো কাজ করেছে, তার মানে নেক কাজ করেছে। ঈমান আনার পর কোন মানুষ যদি নেক কাজ করে, ভালো কাজ করে, নামাজের মাধ্যমে নেক কাজ, জিকিরের মাধ্যমে নেক কাজ, কোরআন তেলাওয়াতের মাধ্যমে নেক কাজ, এরে ভাই, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার মাধ্যমে নেক কাজ, দান সদকার মাধ্যমে নেক কাজ, এতিমখানার মধ্যে দান সদকা দেওয়ার মাধ্যমে নেক কাজ, মসজিদের মধ্যে দান সদকা দেওয়ার মাধ্যমে নেক কাজ, মানুষের সাথে ভালো ব্যবহার করার মাধ্যমে নেক কাজ। কোন মানুষ যদি নেক কাজ করতে পারে, আল্লাহ তাআলা বলেন, কানাত লাহু জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মেহমান বানাইয়া দিব।